যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে এই যে অগ্নিকাণ্ড, ভূমিকম্প, বন্যা, মারামারি, হরতাল, পেট্রোল বোমা, এগুলো আমাদের হাতের কামাই, ঠিক কি না? আমরা যদি ভালো হয়ে যেতাম, নামাজি হয়ে যেতাম, আল্লাহওয়ালা হয়ে যেতাম, এই দেশটাকে রহমত, বরকত, মার্সি, ব্লেসিংস দিয়ে পরিপূর্ণ করে দিত কে? এজন্য সব সময় প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসা করতে হবে। যত আযাব আর গজব আছে এগুলো আমাদের হাতের কামাই, আল্লাহ আমাদেরকে আযাব দিতে চান না। বিশ্বনবী বলেন, তাসবির সুতা যদি ছিঁড়ে যায়, তাসবিহ চিনেন? তাসবির দানা আছে না? এই সুতা যদি ছিঁড়ে যায়, তাসবির দানা একটার পর একটা যেমনি টপ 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 করে পড়তে থাকে, তোমরা নাফরমান হয়ে গেলে আকাশ থেকে আযাব আর গজব একটার পর একটা, একটার পর একটা টপ টপ করে জামিন আসতেই থাকবে। চিল্লায় কোন ঠিক কিনা? তা না হলে এদেশে নার্গিস আসার কথা ছিল না, মহাসেন আসার কথা ছিল না, ঘূর্ণিঝড়, নাড়া, আইলা এগুলো আসার কথা ছিল না, সুনামি আমাদেরকে ধাক্কা দেওয়ার কথা ছিল না। জোরে কোন ঠিক কিনা? এগুলো আমাদের হাতের কামাই। এই দুর্যোগগুলো আসলে আমাদের নাফরমানি বন্ধ করে একজনের শুকরিয়া আদায় করা দরকার, তিনি কে? কিন্তু দুর্যোগ আসলে দেখবেন দুর্যোগ মন্ত্রী টিভির পর্দায় দাঁড়িয়ে বলে, আমাদের কোনো সমস্যা নাই, আমাদের সব ঠিকঠাক আছে, আমরা দুর্যোগকে মোকাবেলা করে দেব। কেমনে করবে মোকাবেলা? কি আছে মানুষের? আমরা তো দুর্বল, দুর্বলের ঘরের দুর্বল, যেরকম ঠিক কিনা? কুকুর আমগরে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না, বল্লা একটা আমগরে কামড় দিয়া দেয়, দৌড় ওটারে ধরে যে মারো ওইটাও পারি না, ঠিক কিনা? ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে তো আমি দুর্বল করে বানিয়েছি। শুধু দুর্বল না, দুর্বলের ঘরের দুর্বল। আমাদের চোদ্দ পুরুষ দুর্বল, সবল হচ্ছে একজন, তিনি কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা শোনে না শোনে।
আমি আপনাদের সামনে সূরা শুরার তিরিশ নাম্বার আয়াত পড়ছি। আয়াতে আল্লাহ বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে যত বিপদ আসে সব তোমাদের নিজেদের হাতের কামাই। তোমাদের জীবনে যত বিপদ আসে সব কার হাতের কামাই? তোমাদের নিজেদের হাতের কামাই।
গতকালকে নিউজ দেখবেন যে হিমবাহ এত দ্রুত গলছে, বিগত শতাব্দীর চাইতে আশি গুণ বেশি দ্রুত বরফ গলে যাচ্ছে এবং এতে একশো কোটি মানুষের জীবন হুমকির মুখে সামনে। এর কারণ হচ্ছে বাতাসে, পরিবেশে carbon dioxide, carbon monoxide gas গ্যাসটা বেশি এবং মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ, ইন্ডাস্ট্রিজ এগুলোর মধ্য দিয়ে আমরা পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলেছি। কে করেছে? জিনজাতি।
প্রত্যেকটা সেক্টর, জলবায়ু দেখেন, জলবায়ু দেখেন, ভৌগোলিক পরিবর্তনগুলো দেখেন, বনভূমি উজাড় করা দেখেন, এই যে জমিনের উপর জুলুম দেখেন, আকাশ নিয়ে এখন যুদ্ধ হচ্ছে, অমুক গ্রহ আমার, এ বলছে না অমুক গ্রহ আমার, মহাকাশ বাহিনী পর্যন্ত গঠন করছে, যত ফাসাদ দেখবেন সব মানুষ করছে। এই কথাটাই ফেরেশতারা বলেছিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত ঘটাবে আর ফাসাদ সৃষ্টি করবে? আল্লাহ পাক সেই কথাই বলেছেন সূরা রুমের মধ্যে, জলে স্থলে যত বিপর্যয় এগুলো মানুষের হাতের কামাই।